আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আজ এই দুনিয়াতে যত পাপ সংগঠিত হয় কেবল মাওলার ভয় না থাকার কারণে চোর চুরি করে, মাওলার ভয় না থাকার কারণে ডাকাতেরা ডাকাতি করে, মাওলার ভয় না থাকার কারণে এমপি মন্ত্রীরা ডাকাতি করে দেশকে ধ্বংস করে, মাওলার ভয় না থাকার কারণে মানুষেরা মিথ্যা কথা বলে, মাওলার ভয় না থাকার কারণে মানুষেরা মিথ্যা মামলা মকদ্দমাবাজিতে জড়াই পড়ে, মাওলার ভয় না থাকার কারণে মুসলমান মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলে। ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল ইরশাদ করলেন, ও তুমি আল্লাহকে বেশি বেশি ভয় করো। সালিমের মাকেও বলো, সেও যেন আল্লাহকে বেশি বেশি ভয় করে। ও তুমিও বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। সালিমের মাকেও বলো, সেও যেন বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে। বাড়িতে চলিয়ে আসলেন, স্ত্রীকে ডাকিয়ে বললেন, বিপদের কথা আল্লাহ রসুলকে বলেছিলাম, আল্লাহ রসুল আমাদেরকে বলেছেন আমি এজন্য আল্লাহকে ভয় করি, তুমি এজন্য আল্লাহকে ভয় করো, আমি এজন্য বেশি বেশি লা হাওলা পড়ি, তুমি এজন্য বেশি বেশি লা হাওলা পড়ো। আমল শুরু হয়ে গেল। দ্বিতীয় বা তৃতীয় রাত্রের ঘটনা ছিল। হযরত আউফ ইবনে মালিক তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠছেন, শুনতেছেন বাড়ির বাহিরের ফটকে কে বা কাহারা চিৎকার দিয়ে বলতেছে, ইফতাহিল বাব, আমার জন্য দরজা খুলে দেন। আউফ ইবনে মালিক কাঁদিয়ে উঠলেন আর বললেন, মনে হয় সালিম ফিরে আসছে, এই গভীর রাত্রিতে দরজা খোলার কথা কে বলবে? সালিমের মা কাঁদিয়ে আর বলে, আউফ, আমি তো জানি না কাফির আমার ছেলেটাকে রেখেছে না মেরে ফেলেছে, আর যদি আমার ছেলে বাঁচিয়েও থাকে কাফিরদের বন্দিশালা থেকে আমার ছেলেটা ফিরে আসবে কিভাবে? আউফ ইবনে মালিক বললেন, ও সালিমের মা, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। দ্রুত গতিতে ঘরের দরজা খুললেন, বাইরের ফটক পর্যন্ত গেলেন, ফটক খুলিয়ে দেখেন হযরত সালিম চোখের সামনে দাঁড়ায় রয়েছে। খুশিতে কলিজা বড় হয়ে গেল, চিৎকার মারিয়ে কান্না শুরু করলেন। মুফাসসিরিন লিখেছেন, খুশির সময়ও মানুষ কাঁদে, দুঃখের সময়ও মানুষ কাঁদে। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ছেলেকে জড়াই ধরিয়ে কান্না শুরু করলেন। সালিমের মা বাপ আর ছেলের কান্না শুনিয়ে দৌড়ে ঘর থেকে বাইরে আসলো। আরে সালিম কিভাবে আসলো? মাও ছেলেকে জড়াই ধরিয়ে কাঁদে। আউফ ইবনে মালিক দেখলেন আরেকটা আশ্চর্যজনক ঘটনা, সালিমের ডান পাশে বড় বড় উট বসে রয়েছে, সালিমের বাম পাশে বড় বড় বকরির পাল বসে রয়েছে। জিজ্ঞাসা করলেন, বাবা তুমি এসেছো কিভাবে? সালিম বললেন, বাবা আল্লাহ তাআলার রহমত ছিল, একটা কাফেরদের খাঁচার মতো ঘরে আমি আবদ্ধ ছিলাম, পাঁচ ছয় জন কাফের পালাক্রমে আমাকে পাহারা দিয়ে রাখতো, আমি জানতাম না তারা কেন আমাকে অপহরণ করেছে। তাদের বিশ্রামের জন্য ওই খাঁচার ঘরটার সাথে একটা ঝুপড়ি ঘর ছিল। এই রাত্রটা শীতের রাত্র ছিল, বৃষ্টিও শুরু হলো। শীত আর বৃষ্টির কারণে আবহাওয়া অনেক খারাপ হয়ে গেল।
আমাকে যারা পাহারা দিচ্ছিল তারা শীত আর বৃষ্টি থেকে বাঁচার জন্য ওই ঝুপড়ি ঘরে প্রবেশ করলো। তারা ওই ঝুপড়ি ঘরে প্রবেশ করলো। আল্লাহ আমাকে কুদরত দেখানো শুরু করলেন। ফাসাল্লাতাল্লাহু আলাইহিমুন নাওমা, আল্লাহ তাদের উপরে ঘুমকে চাপাই দিলেন। এমন ভাবে তারা ঘুমাচ্ছিল যে তাদের নাক ডাকার শব্দ আমি আমার খাঁচাতে থেকে শুনতেছিলাম। আমি মনে মনে চিন্তা করলাম, পলায়ন করা এটাই উত্তম সুযোগ। আমি কায়দা করে খাঁচা থেকে বাইর হলাম, দ্রুত গতিতে দৌড়ানো শুরু করলাম। এমনকি একসময় আল্লাহ তাআলা আমাকে বিপদমুক্ত দূরত্বে পৌঁছাই দিলেন। আমি আবারও দৌড়ানো শুরু করলাম। এমনকি রাত্রের এই শেষ প্রহরে আল্লাহ আপনাদের সাথে আমাকে সাক্ষাৎ করাই দিল। আউফ ইবনে মালিক বলেন, সালিম, তুমি এসেছো, অনেক খুশি হয়েছি। এই উট কাদের, এই বকরি কাদের? আমরা তো গরিব মানুষ, আমাদের উট আর বকরি কিছুই ছিল না। হযরত সালিম বলেন, বাবা, আমি যখন বিপদমুক্ত দূরত্বে চলে আসি, রাস্তার দুই পাশে কাফেরদের উট আর বকরিগুলির দল বসা ছিল। আমি কিছু হাঁকায়ার সাথে নিয়ে আসছি, কাফেরদের মাল আমাদের কাজে আসবে, আমরা গরিব মানুষ। হযরত আউফ ইবনে মালিক বললেন, ও সালিম, আল্লাহর কসম, এই উট আর বকরির গায়ে আমি হাত লাগাবো না। হাত্তা আসআলা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলের কাছে মাসলা জিজ্ঞাসা না করব। হযরত আউফ ইবনে মালিক মদিনায়ে তাইয়্যিবাতে আসলেন। আল্লাহ রাসূলকে আসিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা সালিমকে অক্ষত অবস্থাতে বাড়ির দুয়ারে পৌঁছেছে। সালিম আসার সময় কাফেরদের কিছু উট আর বকরি সাথে নিয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, এই উট আর বকরির কি মাসলা হবে? ফাসাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল চুপ রইলেন, কোনো উত্তর দিলেন না। আমার রাসূলের চিরচারিত নিয়ম ছিল, রাসূলকে যদি কেউ কোনো কথা জিজ্ঞাসা করত, রাসূল যদি উত্তর জানতেন উত্তর দিতেন, রাসূল যদি উত্তর না জানতেন ওহী এলাহির অপেক্ষা করতেন। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আজ মুসলমানদের মধ্যে যত মারামারি, এই মারামারির পিছনে আমাদেরও বিরাট একটা ভূমিকা আছে। আমাদেরকে লোকেরা মাসলা জিজ্ঞাসা করে, যেটা জানি সেটাও আমরা বলি, যেটা জানি না সেটাও আমরা বলি। মুসলমানেরা দুই ভাগে ভাগ হয়, মুসলমানেরা আপোষে মারামারি করে, কিছু এই হুজুরদেরকে মানে, কিছু এই হুজুরদেরকে মানে। আজ এই তাঁতিদের গন্ডগোল, এই পেরেশানি নতুন কোনো পেরেশানি না। আর ইসলামের ইতিহাসে এই তাঁতিদের যে বিপদ এই উম্মতের উপরে এসেছে, এর পূর্বে কখনো চোদ্দশো বছরে এত বড় বিপদ মুসলমানদের উপরে আসে নাই। ও আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে বিদাতিরা এত ক্ষতি করতে পারে নাই, বিদাতিরা আমাদের আলেম ওলামাদেরকে মারে নাই। ও আমার প্রিয় ভাইয়েরা, কাদিয়ানিরা আমাদের আলেম ওলামাদেরকে মারে নাই। অন্যান্য যে সমস্ত দলকে আমরা বাতিল ফিরকা মনে করি, তারা আমাদের আলেম ওলামাদের গায়ে হাত দেয় নাই। এই ইতাতি নামে অসভ্য অভদ্র লোকেরা আমাদের আলেম আমাদের গায়ে হাত দিয়েছে, রক্তাক্ত করেছে, আমাদের বাচ্চাদের হাত পা ভাঙিয়ে দিয়েছে। অথচ কেন মাওলানা ইলিয়াস সাহেবের জমানাতে তবলিগ এক ছিল, মাওলানা ইউসুফ সাহেবের জমানাতে তবলিগ এক ছিল, মাওলানা ইনামুল হাসানের জমানাতে তবলিগ এক ছিল, মাওলানা জুবাইর হাসানের জমানাতে তবলিগ এক ছিল। ও আমার প্রিয় ভাইরা, সুন্নত আগে আসে, বিদআত পরে আসে, সুন্নত আগে আসে, বিদআত পরে আসে। ওনাদের জমানা সুন্নতের শিক্ষা ছিল। আর সাদ যখন আসলো, এই দুনিয়াটাকে নিয়ে সে একটা লীলা খেলা শুরু করলো। উম্মতের উলামায়ে কেরামদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করিয়ে দিল। কোরআনে কারীম আলেমদের কথা বলেছে, আল্লাহ রাসূল হাদিসে পাকে আলিমদের কথা বলেছে। কোরআন আমাদেরকে এই কথা জানাইছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও আমার রাসূল, আপনার উম্মতদেরকে এই কথা বলে দেন, উলামায়ে হক্কানি রব্বানি যারা শরীয়তের ব্যাপারে জানে তারা, আর যারা জানে না কোশ্চিন কালেও সমান না। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার বান্দাগণের মধ্যে আলেমগণ আমাকে বেশি ভয় পায়। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা না জানো, যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। জানে কারা? যাদের কাছে কোরআনের ইলম আছে, যাদের কাছে হাদিসের ইলম আছে। আল্লাহ তো এই কথা বলেন নাই, তিন চিল্লা যে দিয়েছে তাকে জিজ্ঞাসা করো। আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যারা বলে আমরা আলিমকে মানি না, তারা কোরআনের এই প্রকাশ্য আয়াতগুলিকে মানে না। এই যারা বলে আমরা আলিমদেরকে মানি না, তারা রসুলের হাদিসকে মানে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইওয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা। রাসূল বলেন আলিমগণ, রাসূল বলেন আলিমগণ নবী রাসূলদের ওয়ারিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবী রাসূলগণ কোন সোনা দানার ওয়ারিস কাউকে বানায় যান না। ইন্নামা ওয়ারাসুল ইলমা, ইন্নামা ওয়ারাসুল ইলমা। রাসূল বলেন নবীগণ তো ইলমের ওয়ারিস বানাই যান। ও আমার প্রিয় ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আসার পরে এই ইলমের উৎস কেবলমাত্র দুটা। প্রথম উৎস আল্লাহর কোরআন, দুই নম্বর উৎস রসুলের হাদিস। একজন হক্কানি রব্বানি আলেম তিনি এই কথা বলতে পারেন।